ওই ভারতের উগ্রবাদী হিন্দু মাদারচোদ, তোরা কি দেখোস নাই পাকিস্তানিরা এই দেশ থেকে কেমনে লেজ গুটিয়ে পালাইতে বাধ্য হয়েছে? তোরাও যদি বেশি এই দেশে লাফাইতে আসোস, এদেশের মানুষের অধিকার নিয়ে এদেশের মানুষকে সীমান্তে ফেলে রাখোস, একবার যদি বাঙালিরা ধৈর্যহীন হইয়া যায় তখন কিন্তু আর পালাইতে দেব না রে ভাই, সাবধান হয়ে যা। যে সকল উগ্রবাদী নেতা, পাতি নেতা, বিএসএফ, হিন্দুত্ব সংগঠন, হিন্দু রয়েছস, যারা আসলেও প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে চাস না, তাদের জন্য এই ভিডিওটা। তোরা মন দিয়ে ভিডিওটা দেখ। তোরা যদি বেশি জ্বালাতন করস, এমন সাইজ করবো আমরা বাংলাদেশিরা, তোরা জীবনে সেটা বলবি না। এদেশে দেশপ্রেমিক সকল defence, army, BGB, RAB, police সবাই দেশপ্রেমিক। বিশ্বাস যদি না হয় তোর বিগত সময়ের ইতিহাস খুঁজে দেখ। তারা ক্ষণিকের সময় ভুল করলেও দেশের স্বার্থে, সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে তারা সবাই ঐক্যমত। তারা প্রত্যেকেই দেশপ্রেমিক। তাদের তাজা রক্ত দিতে, তাদের জীবন দিতে দেশের জন্য কখনো দ্বিধাবোধ করে না। তোদের মতো ভীতুর জাতি বাঙালিরা না। তাই সীমান্তে এসে শুধু শুধু লাফালাফি, ফান্দা ফান্দি, অবৈধ কাঁটাতারে বেড়া দিতে আসবে না। বেড়া দে, তোর বাপের খেতে তোরা বেড়া দে। বাংলাদেশের কি তোর বাপ হয় যে বাংলাদেশের সীমান্তে এসে তোরা বেড়া দেস? বেড়া দিবি, কাঁটাতারে বেড়া দিবি, নিয়ম নীতি মাইনা দে। অনিয়ম করে, দুর্নীতি করে, চুরি করে কেন বেড়া দিতে আসস?